আজ বিকালে বৃষ্টির মধ্যে বেরিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। যদিও আমাদের খুলনায় এই কদিন প্রচুর গরম ছিল, বাট আজকে হয়তো কিছুটা ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছি। প্রথমে চলে আসলাম গল্লামারিতে, আর এই গল্লামারির জ্যাম দেখে আপনার প্রথমেই মনে পড়বে ঢাকার কথা। মনে হবে কিছু সময়ের জন্য আপনি ঢাকার কোনো ব্যস্ততম রাস্তায় ঢুকে পড়ছেন। যাক, গল্লামারি থেকে একটা অটোতে উঠে পড়লাম, কিন্তু শিববাড়িতে আসার সাথে সাথে রাকিব ভাইয়ের কল আসলো, বললো দশ মিনিট পরে সাত নাম্বার ঘাট চলে আয়। তারপর আমি চিন্তা করলাম জিয়া হলের ভিতরে যাওয়া যাক, কিন্তু জিয়া হলের ভিতরে এসে দেখতেছি এখানে পানি উঠে গেছে। তারপর চোখে পড়লো কুষ্টিয়ার সে বিখ্যাত পোড়া রুটি এবং মালাই চা। আমি নিজেও এক কাপ চা অর্ডার করে দিলাম। আসলে পোড়া রুটির সাথে চায়ের কাপে পোড়া রুটি ভিজাই খাইতে বেশ মজা লাগছিল আমার কাছে।
এখন আমি আস্তে আস্তে চলে যাব সাত নম্বর ঘাটে। রিক্সায় উঠে পড়লাম সাত নম্বর ঘাট যাওয়ার উদ্দেশ্যে। আর রাগিব ভাইয়া ফোন দিয়ে বললো যে সাত নম্বর ঘাট চলে আসো, একটা কাজ আছে। কিন্তু কি কাজ এটা এখনো পর্যন্ত বলে নাই, এখন গেলে হয়তো বোঝা যাবে আসলে কি কাজ।
যাক, বক বক করতে করতে চলে আসলাম খুলনা সাত নাম্বার ঘাটে। আর এখানে এসে শুনি ফাহিম ভাইয়ের নাকি আজকে জন্মদিন। আর এখানে কিন্তু মোটামুটি সবাই ছিল। তারপর আমরা সাত নাম্বার ঘাটের পাশে একটা রেস্টুরেন্টে বসলাম। আর তাদের রেস্টুরেন্টে ঢোকার পর আমার চোখ আটকে গেল তাদের রেস্টুরেন্টের ডেকোরেশন দেখে। তাদের এই রেস্টুরেন্ট থেকে আমরা অর্ডার করে দিয়েছিলাম নাগা উইংস এবং আচারি মোমো। আর এটা খাওয়ার পরে আমাদের অবস্থা।
আপু, এটা কেমন লাগছে?
মজা ছিল, কিন্তু যারা বেশি ঝাল পছন্দ করে স্পাইসি তাদের জন্য ঠিক আছে। আমি একটু ঝাল কম খাই।
আপনার তো ঘাম ছেড়ে গেছে এটা খাওয়ার পরে দেখতেছি।
হ্যাঁ, বাট এটা মজা অনেক।
তারপর আমিও একটু আচারি মোমোটা ট্রাই করলাম, আসলে খাইতে কিন্তু অনেক মজা যাচ্ছিল।
রাগিব ভাইয়া অল্প একটু, অল্প একটু মোমো মোমো বেশি কিছু না। জন্মদিন কিন্তু ফাহিম ভাই, ফাহিম ভাই জানি ভাই, এটা এটা কেমন লাগতেছে?
মজা হচ্ছে অনেক, কিন্তু প্রচন্ড ঝাল, আমি খাইতে পারি।
ঝাল খাইতে পারেন তাহলে আর কি।
ঝাল আমার পছন্দ, কিন্তু যারা নাগা পছন্দ আপনার এটা ট্রাই করতে পারেন, অনেক মজা।
তারপর আমি একটু ট্রাই করে ব্যাপারটা বুঝতে গেছিলাম।
ভাই এত ঝাল, এ রাগিব ভাই কই? আর কেমন ভাইয়া? তো ঝাল নাই, ঝাল নাই, পানি খেলাম না মনে হলো ঠান্ডা ঠান্ডা পানি, লেবুর শরবত ভাইয়া, কোনো ঝাল নাই, একদম মজা। ভাই ঘাম ধরে গেছে একদম।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।